হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা,
মেজিয়া তারাপুর ব্রিজের সামনেই।
পথে আপনার এই মা ডুমুরা বুড়ির মন্দির। তো চলুন, সেইখানে আজকে নরনারায়ণ সেবা চলছে, তো এখানে সেবা করা যায়।
কোন সকালে আপনারা বেরাইছিলাম বিষ্ণুপুর, তো বিষ্ণুপুর থেকে ফেরার পথেই মায়ের মন্দির আর ডুমুরা বুড়ির মন্দির তারাপুর গ্রামের কাছেই। তো সেইখানে নরনারায়ণ সেবা চলছে, কীর্তন গান চলছে। তো আমি বিষ্ণুপুর থেকে ফেরার পথে সুযোগ পেলাম, তো বলি যাই সেবা করে আসে। তার সঙ্গে আমার পরিচিত সুনীল দা বলেছিল আসার জন্যে, তো যাই হোক ঠিক টাইমে ঢুকতে পারলাম। আর খুব সুন্দর এখানে মনোরম পরিবেশ, বুঝলেন। পাচ্ছি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
রান্না চালাতে রয়েছি সাহেব, সাহেব রান্না চালাতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama.
Sunil দা, আজকে কত লোক খেলে কমসে কম? 15,000। 15,000 মেলা।
রান্না চালাতে রয়েছি সাহেব, সাহেব রান্না চালাতে।
মানে মায়ের বিরাট কৃপা বলতে পারেন। আজ দুদিন ধরে বিরাট দুর্যোগ চলছে, কিন্তু আজকেও তাই মোটামুটি 10টা তক বিরাট দুর্যোগ, বুঝলেন। হঠাৎ করে দেখছি একদম খুব সুন্দর পরিবেশ, সবাই না মায়ের
ঠান্ডাটাও ঘুরে পড়ে গেল। তাও তো আপনার এখন বাজছে 2:30, যত ভিড় হবার মোটামুটি 12টার থেকে 2টা 2:30 পর্যন্তই ভিড়।
কিছু কিছু না হলেও আপনার 15-20 হাজার মানুষের সেবা হয় এখানে। তো যাই হোক, আমারও কপালটা ভালো, ভাগ্যটা আমার ভালো বটে, বুঝলেন, কারণ মায়ের প্রসাদও পেয়ে গেলাম। তো যতটুকু পারলাম একটু ভিডিওটা করলাম, তো আপনাদের কেমন লাগলে জানাবেন। ধন্যবাদ।